হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। শীতের সকালবেলা যেমন ঘুম থেকে ওঠাটা চাপের, সেরকম ঘরের কাজকর্ম করাটাও ভীষণ চাপের। বিশেষ করে এই জল হাত করা তো ভীষণই কষ্টের। আর এখন কদিন হলো সকালবেলা করে এতটা পরিমাণে কুয়াশা হচ্ছে, তো চারদিকটা যেন দশটা এগারোটা বাজলেও অন্ধকার হয়ে রয়েছে। তো এখন বাজে সকাল সাতটা, আর আমি এখানে একটু জানলাটা খুলে এখানে মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছিলাম। তো কদিন ধরে এই আগাছাগুলো হয়েছে, এগুলো পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম যে এখনই একটু পরিষ্কার করে গাছটাতে একটু জল দিয়ে দেব, কারণ এগুলো না পরিষ্কার করে জল যদি দিই তাহলে দেখছি জলটা চারিদিকে বেয়ে গিয়ে ওই কাদামাটিগুলো টবটার গায়ে লেগে যাচ্ছে এবং নোংরা হয়ে যাচ্ছে। সেই জন্য আগে এগুলোকে পরিষ্কার করে নিই, আর দেখতেও ভীষণ বাজে লাগছে। তো সেই জন্য ওগুলোকে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে একটু টবটাকেও ভালো করে ধুয়ে দেব, আর সমস্ত জায়গাটাও ভালো করে জল দিয়ে ধুয়ে গাছের গোড়ায় একটু জল দিয়ে দেব। কদিন ধরে জল দেওয়া হয়নি, তো শীতকাল বলে একটু ভাবছি যে পরে দিলে হবে, কিন্তু তারপর দেখলাম যে গাছটা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে না, আজকে আর দেরি করা যাবে না, জলটা একটু দিয়ে দিই। আসলে সাদা জিনিস তো একটু যত্ন করে না রাখলে কিন্তু একটু ময়লা ধুলো হলেই বেশ বাজে লাগে দেখতে। তারপরে কিছু জামা কাপড় কালকের ছিল, যেগুলো শুকিয়ে রেখেছিলাম, আর ওগুলোকে ভাঁজ করে রাখিনি, কালকে একটু ব্যস্ত ছিলাম। তো সেই জন্য আজকে সকালবেলা একটু টাইম আছে, তো সেই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো একটু তুলে রেখে দিই। তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, সকালবেলায় উঠেছিল, তারপরে ওকে আমি দোলনায় শুইয়ে দিয়েছি। ও সকালবেলাটায় দোলনায় ঘুমোতে বেশি ভালোবাসে, আর বাবা তো উঠেই পড়েছে। তো সেই জন্য জামা কাপড়গুলো আর ঘরে যে সমস্ত জিনিসপত্র একটু অগোছালো হয়ে রয়েছে সেগুলোকে একটু গুছিয়ে রেখে দেবো, কারণ সকালবেলা করে এইসব গোছানোর কাজটা করে রাখলে দেখবেন সারাটা দিন তাহলে আর কোনো মানে মনে হবে না যে ঘরটা অগোছালো রয়েছে। তখন ঘরের মধ্যে এলে বা কোথাও থেকে যদি কেউ আসে তাহলে একটা অপ্রস্তুতিতে পড়ার মতো সেরকম আর সিচুয়েশান হবে না। তারপরে এই যে বেডশিট, বালিশের কভার, এগুলো কালকে সব ধোয়া হয়েছিল, তো সেগুলোকেই এখন আলমারিতে রেখে দেব, কারণ এগুলো যদি ঠিকঠাক জায়গায় না রাখা যায় তাহলে কিন্তু পরে খুঁজে পেতে অসুবিধে হবে। ওই জন্য পাশ বালিশের কভার, বালিশের কভার সবগুলো একদিকে আর বেডশিটগুলো আরেকদিকে রেখে দিচ্ছি, যাতে নেওয়ার সময় সুবিধা হয়, যাতে সহজে সমস্তটা দেখতে পাই এবং নিয়ে নিতে পারি।
আজকে একটু সকালবেলা করে ঘুম থেকে উঠেছিলাম, তো সেই জন্য হাতে অনেকটাই টাইম পেয়েছি। আসলে কি বলুন তো, যে কোনো কাজ একটু ভালোবেসে করলে কিন্তু সেটা খুবই ভালো হয় এবং কাজটা ভীষণই পরিপাটি হয়। সমস্ত কোনো কাজই ছোট নয়, সব যে কোনো কাজকে যদি ভালোবেসে যত্ন সহকারে করা যায় তাহলে সেটা কিন্তু খুব ভালো হয় এবং নিজের মনেরও একটা স্যাটিসফ্যাকশান থাকে যে না, এই কাজটা করে আমি বেশ মানে আমার ভালো লেগেছে যে ঘরটা গুছিয়েছি, বা গোছানোটা পরে যখন আসবো রুমের মধ্যে ঢুকবো তখন দেখে মনে হবে যে না, বেশ ঘরটা সুন্দর লাগছে। তো এবার বিছানাটা একটু টান টান করে পেতে একটু ধুলোটা ঝেড়ে নেব। আর একটু ভাবছি আজকে ঘরের এই ফার্নিচারগুলো ক্লিন করব, কারণ অনেক দিন ধরে এই আয়নাগুলোতে ভীষণভাবেই ময়লা ধুলো জমে যায়। আর এই যে বড় আয়নাটা দেখছেন, তো এটা তো ছেলের হাত এখানে পেয়ে যায়, তো সেই জন্য ও এখানটায় এসে ভীষণ ওগুলোতে নোংরা করে করে দেয়। ওই জন্য মাঝে মাঝে যখনই দেখি নোংরা হয়েছে তখনই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর ও এই সমস্ত কাঁচগুলো বারবার শুধু খুলবে আর সরাবে, তো সেই জন্য ওর হাতের যে ময়লা ধুলো বা কিংবা কোনো জিনিস হয়তো খাচ্ছে সেগুলো এসে লেগে যায় এখানে। আর সেগুলো একটু পরিষ্কার না করে দিলে সেগুলো পরে আবার শুকিয়ে গিয়ে বেশ বাজে লাগে দেখতে। আলমারিটাও একটু হালকা করে মুছে নিচ্ছি, তেমন ধুলো ময়লা জমে না, একটু দেখতে পেলেই আমি ওগুলোকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই সমস্ত জিনিসপত্র যদি একটু গুছিয়ে গাছিয়ে যত্ন সহকারে রাখা যায় তাহলে কিন্তু মধ্যবিত্ত পরিবারের তেমন কোনো অসুবিধে হয় না। আমার এই রুমটাতে তেমন বিলাসবহুল কোনো জিনিসপত্র আছে বলে মনে হয় না, যেটুকু আছে সেটুকুকেই যদি খুব ভালোভাবে যত্ন করে গুছিয়ে সাজিয়ে রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে নিত্য প্রয়োজনীয় সমস্ত দরকারি জিনিসপত্রগুলো আছে, আবার কিছু অদরকারি জিনিসপত্রও রাখা আছে। এটাকেও ভালো করে মুছে নেব কাঁচগুলো। আমি একটু এখানে নিজের মতো করে ডেকোরেশন করে নিয়েছি এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দিয়ে। সকালবেলা উঠেই তো স্নানটা করে নিয়েছিলাম, জামা কাপড়গুলো আর রোদে দিতে আসিনি, কারণ কুয়াশায় তো চারিদিক অন্ধকার হয়েছিল, সেই জন্য ভাবলাম যে একটু রোদটা বেরোক তারপর না হয় জামা কাপড়গুলো রোদে দিতে যাব, কারণ কুয়াশাটা যদি মাথায় পড়ে তাহলে কিন্তু শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আসলে এখন তো নিজের কথা ভাবলে হবে না, আমি যদি শরীর অসুস্থ হয়ে পড়ে তাহলে আমার ছেলে কিংবা পরিবারের অন্যান্য সদস্যদেরও সমস্যায় পড়তে হবে। পরিবারের অন্যান্য সদস্যরা তবুও নিজেদেরকে নিজেদের কাজটা নিজেরা করে নিতে পারবে, কিন্তু ছেলে যেহেতু ছোট, ও আমি যদি অসুস্থ হয়ে পড়ি ও তো আমি ছাড়া কোনো কথাই জানে না, তো সেখানে তার ভীষণ অসুবিধা হবে। ওই জন্য তার দিকে চেয়ে একটু নিজের যত্ন নেওয়া আর কি। সমস্ত কাজকর্ম শেষ করে একেবারে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু বানাবো উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর আর যদি দেখি মাছের ঝাল। তেমন কিছু রান্নাবান্না আজকে রাখিনি, কারণ ঘরের কিছুটা কাজ করতে গিয়ে সময়টা অনেকটা চলে গেছে। যেটা সহজ রান্না করা যায় সেগুলোই তাড়াতাড়ি করে শেষ করে নেব। আমাদের বাড়িতে আবার কোনো কিছুতে কারুর কোনো মানে এটা হলো না কেন, ওটা হলো না কেন, এসবের কোনো বালাই নেই। তুমি যেটাই করে দাও সবাই সেটাই খেয়ে নেয়। উচ্ছে আলু চচ্চড়িটা আমার হয়ে গেছে। আর এবার মাছের ঝালটা বানাবো। মাছে আমি লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছি। আগে থেকে মাখিয়ে রাখলে মাছের টেস্টটা বেশ ভালো হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব ভালো করে ভেজে নিয়েছি, কারণ মাছের ঝাল বানাবো তো, আর এই মাছটা একটু নরম প্রকৃতির, তো ভালো করে না ভাজলে আবার ঝোলের মধ্যে দিলে ওটা ভেঙে যাবে। সিম্পলি যেমন মাছের ঝাল বানানো হয়, পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে আর টমেটো দিয়ে, ওইভাবেই বানাবো। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে এসছে। এরপর রান্নাঘরে রান্না করতে করতে আমি কিন্তু একেবারে গুছিয়ে করতে পারি না, অনেকটা জিনিসপত্র ছড়িয়ে ফেলি তাড়াতাড়ি করে করতে গিয়ে, তো সেটা গোছাতে আমার অনেকটাই টাইম চলে যায়। তো এরপর রান্নাঘর পরিষ্কার করার আছে, ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, অনেকটাই টাইম লাগবে। ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে ফেলার চেষ্টা করছি। আসলে প্রত্যেক দিনকার কাজ তো একই থাকে, কিন্তু তার মধ্যেও কিছুটা সময় বের করে নিজের জন্য কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের জন্য হোক, কিংবা ছেলের জন্য বা ঘরের নানা রকম কাজের জন্য এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো করার জন্য কিছুটা সময় বের করে নিতে হয়। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে আজকের মতো রান্নাবান্নাটা আমার এখানে শেষ হয়ে গেছে। তো এরপরে রান্নাঘরটাকে ভালো করে একটু পরিষ্কার করে নেব, কারণ রান্না করার পর যদি রান্নাঘরটাকে পরিষ্কার না করি তাহলে পরে যখন আবার আসবো রান্নাঘরে তখন ভীষণই বাজে লাগে। আর আমার যেন মনে হয় অন্য কেউ যদি এসে রান্নাঘরে ঢুকে পড়ে তাহলে ভাববে যে এই বাবা কীভাবে জিনিসপত্রগুলো সব এলোমেলো হয়ে আছে। সেজন্য আমি রান্না করার পর সঙ্গে সঙ্গে, কিংবা যদি সঙ্গে সঙ্গে না হয় ছেলেকে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরেই আগে রান্নাঘরটা ক্লিন করে তারপরে নিজে খাই।
খুব ছোট জায়গা তো, জিনিসপত্রগুলো যদি একটু এলোমেলো হয়ে থাকে তাহলে কিন্তু দেখতে বেশ বাজে লাগে। ওই জন্য একটু গুছিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি। ভাবছি এখানে আরও কিছু কিছু জিনিস এনে রাখবো, যাতে অন্যান্য সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখা যায়। রান্নাঘরটা প্রায় আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটু ভালো করে সমস্ত জিনিসপত্র সরিয়ে মুছে নেব, কারণ এখানে টিকটিকি কিংবা আরশোলা এগুলোর উপদ্রব মাঝে মাঝে হয়। সেই জন্য সমস্ত জিনিসপত্র যদি সরিয়ে ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে কিন্তু এসবের ভয় আর থাকে না। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককেই অনুরোধ জানাবো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। এভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন আর আমাকে আমার কাজে সফল হতে অবশ্যই সাহায্য করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই জানাবো অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য এবং আমার সাথে থাকার জন্য। বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।